গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. আজকে হচ্ছে স্যাটারডে। আমার কৃষ্ণচূড়া ফুল গাছে দেখো সব ডালে ফুল এসছে, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর লাগে জানো তো। সকালবেলা ঘুম থেকে উঠে যখন দোতলা থেকে দেখি না, আহ মন ভরে যায়। হ্যাঁ, সকাল থেকেই স্যাটারডে সকাল বৃষ্টি ভেজা শুরু হয়েছে। তোমাদের ওখানে কার কার এরকম বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নীলমণি লতা একটা ফুল হয়েছে নিচের দিকে। এই সকাল থেকে এখনো কাজ সবই হয়ে গেছে মোটামুটি, খালি রান্নাটাই বাকি আছে, খালি রান্নাটাই বাকি আছে, জানি না কেমন আসছে। আর হচ্ছে এখন ভাবছি আজকে নিরামিষ তো, কালকের বড়া দিয়ে রাত্রেবেলায়, আর হচ্ছে কি দিয়ে যেন বড়া দিয়ে সয়াবিন দিয়ে তরকারি করে রেখেছিলাম, এই আছে। আদিত্য এখানে আছে, আর এই যে হালকা করে পাখা চলছে। এই যে আদিত্য, গুড মর্নিং বলো বাবা।
Good morning, guys. Or you say good afternoon. It's your choice.
তো এখন খেলাম আমি আর আদিত্য হচ্ছে ওই প্রোটিন শেক মান এনেছিলাম, প্রোটিন শেকটা দিয়ে ওটস দিয়ে বাদাম দিয়ে কলা দিয়ে প্রোটিন শেক বানালাম, বানিয়ে খেলাম। আর রিমির বাবা এনেছে বাজার থেকে, এই দেখো ছোট্ট একটা চাল কুমড়ো, একটুখানি কীরকম দেখতে না, পেয়ারা আর চাল কুমড়ো এক সাইজ। যাই হোক, আর এখানে আছে সজনে ডাঁটা, সজনে ডাঁটা আনিয়েছি, একটু রসম করবো ভেবেছিলাম, দেখি কি করি। আর ডাল করার ইচ্ছাই নেই আমার, ডাল শুধু শুধু নষ্ট হচ্ছে। কোটটা রোদ্রে দিয়েছিলাম, এই তো রোদের পরিস্থিতি বুঝলে তো। আর এই শাড়িটা সেলাই করতে নিয়ে যেতে হবে, ব্লাউজ পিস কাটাতে হবে, সেলাই করতে হবে, এই ব্লাউজটাকে একটুখানি সেলাই করতে হবে। তো এইসব গুছাচ্ছি কি কি সেলাই করতে হবে। আর এখানটায় ছিল বিছনা চাদর, সেটা নিচে নামিয়ে দিয়ে দিচ্ছি। এখন এখানে আমার নতুন যে জামা কাপড় পুজোর সেগুলো সেটেল করছি, নালে না পুজোর সময় এটা কই ওটা কই খুঁজে খুঁজে মানে পেতে। আর এখানে রেখেছি গেঞ্জি, জাঙ্গিয়া, প্যান্ট। আর দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
হুম, মোজা মোজা এই যে নতুন, ও মা, রিমির জন্য, এই রিমির জন্য একটা কিনে রেখেছি এটা। আর আমি এই যে এটা নিয়েছি অ্যালোভেরা। আর এখানে আছে চিরুনি, আদিত্য চিরুনিটা বের করে দিতে হবে, আদিত্য একটা চিরুনি নেবে বলছে, দেখি দাঁড়াও। আর এখানে এই গেঞ্জি জাঙ্গিয়া টুকটাক যা কিনা হয়েছে এগুলো রেখেছি। এখন এই যে রিমির বাবার একটা গেঞ্জি আছে, এটা রেখে দিলাম। আরও কি কি আছে চলো সেটেল করে নিই, তারপরে আবার আসছি, একটু পরে দেখাচ্ছি। আর এই পাশটা তো এই অবস্থা আছে, দেখি কতটা কি করতে পারি। তার মানে আজকের কাজ হচ্ছে আলমারি, পুজোর আলমারি, পুজোর সময় আলমারি সেটেল হচ্ছে, মানে আলমারিতে জামা কাপড়, এই যে সব নতুন জামা কাপড় এগুলো সব ইয়ে করবো। চলো তো বন্ধুরা, আপাতত দেখো এইরকম করে নিয়েছি, এই যে এখানটায় সব নতুন জিনিসগুলো রেখেছি মোটামুটি। আর আমার পুজো কালেকশান, এই যে ব্যাগ, এই ব্যাগটা কিনেছি এবার পুজোয়, ঠিক আছে। আর এই দুটো শাড়ি এখানে রেখে দিয়েছি, আর তো জামা একটা ঝুলিয়ে দিয়েছি, আর নতুন একটা গেঞ্জি এখানে রেখেছি। আর এইটা হচ্ছে ইয়ে করতে হবে, সেট করতে হবে। তো এই হচ্ছে আজকের কাজ। আর চলো, আর তারপরে এইগুলো পুরনো যে সব চুড়িদারগুলো এবার পরবো সেগুলো বের করে রোদ্রে দিয়ে নিয়েছি, এগুলোকে এবার ভাঁজ করে রাখার পালা। এগুলোকে ভাবছি এই জায়গাটায় রাখবো কিছুটা, আর একটু এইখানেও কিছুটা রাখবো। নিচের তাকে কি আছে দেখি, যেগুলো লাগবে না সেগুলো দেওয়া হবে। আর এই যে প্রত্যেক বছর রিমির বাবার জামা প্যান্ট কিছু বের করে দেয়, এই দাঁড়া, কিছু জামা প্যান্ট বন্ধ কর, কিছু জামা প্যান্ট দিয়ে দেয়, তার মধ্যে এইগুলো আছে। আর এখন এই দেখি এই গেঞ্জি দুটো বের করেছি, দিয়ে দেবে কিনা, এগুলো সব দিয়ে দেওয়া হবে কাল পরশু। আরও বেরাবে আদিত্যর কিছু, রিমির কিছু, আর আমার তো শাড়ি টাড়ি আছেই, ওগুলো টুকটাক যা না পরবো দিয়ে দিই, ঠিক আছে। চলো তো আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সাথে থেকো, লাইক কমেন্ট করো, ভাল লাগবে। Tata, bye bye. আলমারিটা কেমন হয়েছে, পুজোর ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ফোকাস নিচ্ছে তো, দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই পুজো ব্যাগ। চলো।